মহাকুম্ভে যাদের প্রবেশে বাধা ছিল, যাদের অচ্ছুৎ করে রাখা হয়েছিল দুর্ঘটনার পর, সেই মুসলমানেরাই পদপিষ্টদের শুশ্রুষা করেছিলেন মসজিদে নিয়ে গিয়ে। তারাই তো ঈশ্বর। মানবতা আর ভালবাসার মেলবন্ধন বোঝাতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন কি বলেছেন শোনাবো।
ঘটনা যখন ঘটে, যতই চেষ্টা করুক হিন্দু মুসলমান হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া লাগানোর, দাঙ্গা বাঁধানোর, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু সব ধর্মের শেষ কথা হচ্ছে মানবতা, ভালোবাসা। মানুষদের দেখলাম বিভিন্ন মসজিদে নিয়ে শুশ্রূষা করা, খাওয়া, জল পান করা, চিকিৎসা করা, ব্যবস্থা করে দেওয়া। যাদেরকে বলা হয়েছিল তোমরা অচ্ছুৎ, তোমরা প্রবেশ করতে পারতে না, তারাই তা ঈশ্বরের ভূমিকায় হয়ে তারাই আমাদের বহু বহু প্রাণকে তারা রক্ষা করেছেন।